এতটা অপ্রস্তুতভাবে পাবনায় আসবো এটা কখনো আমার কল্পনাতে ছিল না। পাবনা নিয়ে ভালো কিছু করার চেষ্টা এবং ইচ্ছা আমার ছিল, কিন্তু আজ বাধ্য হয়ে মানে কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়াই আমি পাবনায় প্রবেশ করেছি এবং পাবনার এটি হচ্ছে বেড়া উপজেলা। আর এখানে আসার পেছনে একটি কারণ রয়েছে, কারণ বলতে আমাকে বাধ্য করা হয়েছে। আমার মানিব্যাগ ছিল, সেটি আমি হারিয়ে ফেলি। আমার আজকের উদ্দেশ্য ছিল হজরত শাহ মখদুম শাহদুল্লাহ ইয়ামিনী রহমতুল্লাহের মাজারে গিয়ে সেই মাজারের ভিউ ফুটেজ এগুলো নেওয়া। কিন্তু আমি যখন বিসিকে নামি, বিসিকে নামার পর সেখান থেকে আমি একটি রিক্সা যোগে মাজারের কাছাকাছি যাই। মাজারের কাছাকাছি যাবার পর আমি ভাড়া দেব সেজন্য মানিব্যাগটি বের করি, কিন্তু পকেটে হাত দেওয়া মাত্র আমি আমার মানিব্যাগটিকে আর দেখতে পাই না। মানিব্যাগ দেখতে না পাই আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম যে যা টাকা পয়সা ছিল সেখানেই ছিল, আমি এখন বাসায় যাব কিভাবে। আর আমাদের ভেতরে তো একটি বিষয় প্রচলিত আছে, কেউ যখন কোনো বিপদে পড়ে তাকে বিভিন্নভাবে আন্ডার এস্টিমেট করা হয়। আর আমাকে তো একটু বেশি করবে, কারণ অবস্থা আমার দুগালের কোনো পাশেই গোস্ত নাই, হয়তো বা মানে বা অন্য কিছু আমি পান টান করি, এরকম কিছু একটা ভাবলেও ভাবতে পারে। অনেকটাই চিন্তিত ছিলাম, কিন্তু রিক্সাওয়ালা মামা আমাকে বললো যে টেনশন নেই, যদি তোমার কাছে টাকা পয়সা না থাকে টাকা পয়সা দেওয়ার দরকার নাই। আমি সঙ্গে সঙ্গে ওনার সাথে কথা বলে আবার বিসিকে চলে আসি, একটু খোঁজাখুঁজি করলাম এবং যে গাড়িতে আমি এসেছিলাম সেই গাড়ির নাম্বার নিয়ে মালিক, ম্যানেজার, সুপারভাইজার ওনাদের সাথে কথা বলি আমি, কথা হয়, ওনারা আমাকে পাবনা বেড়ায় আসতে বললো। আমি গেলাম, আমাকে সহ খোঁজাখুঁজি করলো। খোঁজাখুঁজি করার পর কোনো কিছুই পেলাম না। পরে আমার যে যে এখানে যে একটা ব্যাগ আছে না, এটাতে কিছু টাকা ছিল, আমি এই টাকাটা দিয়ে এখন বাসার দিকে যাব। তো যাই হোক, এটি হচ্ছে আমার কপালে ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার যেটি, সেটি হচ্ছে আমার মানিব্যাগে যে টাকা ছিল, টাকার কথা আমি বাদ দিলাম, সেখানে গুরুত্বপূর্ণ কিছু নথি ছিল। দেন সেখানে আমার রুমের চাবি ছিল, সেই চাবিটা এখন আমি হারিয়ে ফেলেছি। বাসায় গিয়ে তালা ভেঙে তারপর রুমে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে আমার জীবনের অন্যতম একটি তিক্ত অভিজ্ঞতাই বলা চলে। আমি সম্পূর্ণ হতবিহ্বল হয়ে পড়েছি চাবিটা হারিয়ে যাবার পর। এখন এখান থেকে হচ্ছে আমি বাঘাবাড়ির দিকে যাচ্ছি বেড়া থেকে, যেখান থেকে ভাড়া হচ্ছে তিরিশ টাকা। যেতে চেলাম ট্রেনে, কিন্তু ট্রেন এখান থেকে হবে না, কাশীনাথপুর যেতে হবে। কাশীনাথপুর এখান থেকে সাত কিলোমিটার, কিন্তু কাশীনাথপুর গেলে আমি ট্রেন পেতেও পারি নাও পারি। আর চাটমোহর গেলে আমি অবভিয়াসলি গাড়ি পাবো। তো বাঘাবাড়ি থেকে যেহেতু চাটমোহর যেতে হবে, সো আমি চিন্তা করলাম যে বাঘাবাড়ি থেকে আমার মনে হয় বাসে যাওয়াই বেটার, আমার পথ অনেকটা ছোট হয়ে আসবে, এই জন্য আমি যাচ্ছি, আল্লাহ ভরসা।